নমস্কার বন্ধুরা, ঐশিজ কিচেনে সবাইকে জানাই স্বাগত। প্রতিদিনের মতো আজ আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি বানাবো চিংড়ি মাছের বল কারি। বাড়িতে অল্প চিংড়ি মাছ আনলে আপনারা এইভাবে বল কারি বানিয়ে খেয়ে দেখবেন, এটা খেতে দারুণ লাগে। আর অল্প চিংড়ি মাছ দিয়ে পুরো পরিবারের সবাই মিলে খেতে পারবেন। রেসিপিটি খুবই সহজ। প্রথমেই দেখুন একটা মিক্সিং বোল নিয়েছি, তার মধ্যে আমি চিংড়ি মাছ বেটে নিয়েছি। এখানে 300 গ্রাম ছোট ছোট চিংড়ি মাছ আমি ভালো করে খোসা ছাড়িয়ে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। পরিষ্কার করে পুরোটা আমি মিক্সার জার থেকে নিয়ে নিলাম। বাড়িতে একবার হলেও বন্ধুরা বানিয়ে খেয়ে দেখবেন এই চিংড়ি মাছের বল কারি, খেতে কিন্তু দারুণ লাগে। দেখুন এর মধ্যে আমি দিয়ে দিলাম ময়দা। আমি একটা হাতার এক হাতার থেকেও একটু কম ময়দা দিয়েছি। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো। এরপর এর মধ্যে দেখুন খুবই সামান্য দিয়ে দিলাম খাবার সোডা, 1 পিঞ্চ খাবার সোডা আমি দিলাম। এগুলোকে খুব ভালো করে আমি মাখিয়ে নেব। এরপর গ্যাসে কড়া বসিয়ে দিলাম, দিয়ে তার মধ্যে সাদা তেল দিলাম। তেলটাকে গরম হতে দেব। তেলটা গরম হলে ছোট ছোট করে বড়ার শেপ আমি দিয়ে দিলাম। আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন, ছোট বড় যেমনই আপনাদের ইচ্ছা। এগুলো ফুলে কিন্তু অনেকটাই বড় হয়ে যাবে, তাই একটু ছোট ছোট করে দিচ্ছি। কয়েক মিনিট আমি এইভাবে রেখে দেব। রেখে দেওয়ার পর এগুলোকে উল্টে পাল্টে সুন্দর করে আমি ভেজে নেব। এক পিঠ দেখুন কিছুটা লাল হয়ে গেছে, এই সময় উল্টে দেব। প্রথমেই উল্টে দেবেন না, তাহলে বলগুলো ভেঙে যাবে। দেখুন বলের মতো গোল গোল হয়ে গেছে আর ফুলে ফুলে উঠছে।
এই বলগুলোকে লালচে করে ভেজে নেব। দেখুন ফুলে কতটা বড় হয়েছে। আমি কিন্তু এর থেকে ছোট করে দিয়েছিলাম, এগুলো ফুলে বড় বড় হয়ে গেছে। বেশ কিছুক্ষণ নেড়ে বলগুলোকে আমি দেখুন সুন্দর করে ভেজে নিয়েছি। এই বলগুলোকে তুলে নিলাম। তেলের মধ্যে আরও কিছুটা দিয়ে দেব। 300 গ্রাম চিংড়ি মাছে দেখুন কতটা বল হয়েছে। এগুলোকে উল্টে পাল্টে লালচে করে ভেজে নিলাম। তেলের মধ্যে আমি আরও একটু তেল দিয়ে দিলাম। তেলটাকে গরম করে নেব। এই সময়ের মধ্যে দিয়ে দিলাম গোটা গরম মশলা। এখানে আছে এলাচ, ডালচিনি, লবঙ্গ। তারপর দিয়ে দিলাম তেজপাতা। ফোড়নটা একটু ভাজা হলে এখানে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। তবে পেঁয়াজটাকে আমি খুব মিহি করে বাটিনি, একটু থেতো করে নিয়েছি। ভালো করে কুচিয়ে নিয়ে নড়া দিয়ে একটু থেতো করে নিয়েছি। আপনারা চাইলে মিক্সিতে পেস্ট করেও দিতে পারেন। পেঁয়াজের গায়ে দেখুন একটু রং এসেছে। এই সময় দিয়ে দিলাম আদা রসুন বাটা। তবে রসুনের পরিমাণ খুবই কম, আদার পরিমাণটা বেশি। তবে আপনারা যারা রসুন খান না, রসুনটা স্কিপ করে দেবেন। রসুন না দিলেও কিন্তু এই রেসিপিটা খেতে ভালো লাগে। কয়েক মিনিট এইভাবে নেড়ে নিয়ে একটু জল দিয়ে দিলাম। দিয়ে এখানে দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো। এরপর দিয়ে দেব লাল লঙ্কার গুঁড়ো। তারপর দেখুন আমি দিয়ে দিলাম একটু কাশ্মীর লঙ্কার গুঁড়ো। এরপর দিয়ে দেব ধনে গুঁড়ো, দিয়ে দেব হলুদ গুঁড়ো, এরপর দিয়ে দেব লবণ। সমস্ত গুঁড়ো মশলা আমি দিয়ে দিলাম। দেওয়ার পর আমি মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নেব। যতক্ষণ মশলা দিয়ে তেল না বেরোয় ততক্ষণ কিন্তু মশলাটাকে কষিয়ে নিতে হবে। এই সময় একটু চিনি দিয়ে দিলাম। যেহেতু নারকেলের দুধ দিয়ে চিংড়ি মাছের বল কারি বানাবো, তাই একটু চিনি দিলে ভালো লাগে। আর এই সময় দিলে কালারটাও সুন্দর আসে। তাই এই সময় দিয়ে খুব সুন্দর করে মশলাটাকে আমি কষিয়ে নিচ্ছি।
দেখুন মশলা দিয়ে তেল বেরিয়ে গেছে। এই সময় আমি একটু নারকলের দুধ দিলাম, দিয়ে এটাকে ভালো করে নেড়ে আরও একটু কষিয়ে নেব। তারপর আমি নারকলের দুধ কিছুটা দিয়েছি ছেঁকে, দেখুন আরও কিছুটা দিয়ে দিচ্ছি। নারকেলটাকে আমি মিক্সিতে ভালো করে পেস্ট করে নিয়ে তারপর উষ্ণ গরম জল দিয়ে কিছুক্ষণ রেখেছিলাম, তারপর এগুলোকে ছেঁকে দিচ্ছি। আপনারা এইভাবে দেবেন, তাহলে পুরো নারকলের দুধটা পরিষ্কার করে বের করে নিতে পারবেন। নারকেলের এই ছিবড়াগুলো দেব না, এগুলোকে ফেলে দেব। দেখুন ফুটে উঠেছে। এই সময় বলগুলো দিয়ে দেব। বলগুলোকে দিয়ে এইভাবে বেশ কিছুক্ষণ আমি ফুটিয়ে নেব। দেখুন এর মধ্যে আমি দুটো চেরা কাঁচা লঙ্কাও দিয়েছি। দিয়ে বেশ কিছুক্ষণ আমি ফুটিয়ে নেব, যতক্ষণ বলগুলো পুরোপুরি সিদ্ধ না হয় ততক্ষণ। তারপর দেখুন সবশেষে সানরাইজের শাহি গরম মশলা দিয়ে দিচ্ছি। গ্রেভিটা দেখে আপনারা হয়তো ভাবছেন পাতলা হয়ে গেছে, তবে এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু এই বলগুলো গ্রেভিটাকে স্যুপ করে নেবে, তখন গ্রেভিটা ঘন হয়ে যাবে আর অল্প হয়ে যাবে। সেই বুঝে আপনারা গ্রেভি রেখে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবেন। আমিও অফ করে দিলাম। দেখুন ঠান্ডা হয়ে যাওয়ার পর কালারটা কতটা সুন্দর হয়েছে আর গ্রেভিটাও দেখুন কতটা কমে এসেছে। আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে আমি যখন কোনো নতুন ভিডিও ছাড়বো আপনাদের কাছে পৌঁছে যাবে। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। রেসিপিটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরে ভিডিও। পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।